আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Ayman Fatema. আজ আমার দ্বিতীয় ব্লগ। চলো তোমাদের আজকে নিয়ে যাব কোথায় দেখো। চলো এসে পড়েছি। বাইরে অনেক বৃষ্টি, তারপর আসতে হয়েছে বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য। আজকে ওর স্কুলে নাতালের প্রোগ্রাম, তারপরে স্কুল বন্ধ হয়ে যাবে। আমরা একটু আগেই এসেছি, একটু পরে সবাই চলে আসবে। দেখো বাচ্চাদের অনুষ্ঠানের ভিডিও দিছিলাম, কিন্তু আপলোড করতে পারতেছি না, কপিরাইট আসে, তাই আবার ডিলিট করে এখন অল্প কিছু দিলাম। বের হয়ে গেছে, আড়াই ঘন্টা অনুষ্ঠান ছিল, এখন বাসায় চলে যাব। বাচ্চারা বাইরে একটু খেলাধুলা করতেছে, এখন চলে যাব। ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আড়াই ঘন্টা অনুষ্ঠান ছিল, শেষ। এখন বাইরে এসেছি, বাসায় চলে যাব। বাচ্চারা একটু খেলাধুলা করতেছে, তারপরে চলে যাব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভুল ত্রুটি হলে কমেন্টস করে জানাবেন। দেখো কত সুন্দর করে সাজিয়েছে এখানে। এখন নাতালের সিজন তো, তো সব কিছু সুন্দর করে অনেক সাজিয়েছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।